একটু সামনে যান। অডিও আছে, অডিও আছে।
বাংলার মানুষ জানতেন যে দীঘা গোয়া হবে না, দার্জিলিং সুইজারল্যান্ড হবে না, কলকাতা লন্ডন হবে না, শিক্ষাঙ্গনকে সম্পূর্ণ সংঘর্ষমুক্ত করা যাবে না, মধ্যমেধার চাষকে বন্ধ করা যাবে না, পশ্চিমবঙ্গে তিরিশ হাজার বন্ধ কারখানার দরজার তালা খোলা যাবে না। কিন্তু তারপরেও মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের জোটকে নির্বাচিত করেছিলেন। ইস্যু ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। আমরা আমাদের মতো করে কথা বলতে পারবো, আমরা আমাদের মতো করে প্রতিবাদ করতে পারবো, আমরা আমাদের দলীয় পতাকা নিয়ে আমাদের রাজনৈতিক কার্যকলাপ করতে পারবো, আমরা সরকারের নীতি সিদ্ধান্তের সমালোচনা করতে পারবো। পঞ্চায়েত নির্বাচনে থান কাপড় বিতরণ বন্ধ করে, বাইক বাহিনী আস্ফালন বন্ধ করে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে যদি পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি একদম তৃণমূল স্তরে, যেখানে রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতার বিকেন্দ্রীকরণ হচ্ছে, সেখানে আমরা যদি সংখ্যাগরিষ্ঠতা পাই আমরা ভোট গঠন করতে পারব। কিন্তু যে বিশ্বাস তৃণমূল কংগ্রেসের ওপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে পশ্চিমবঙ্গের মানুষ দেখিয়েছিলেন, দুর্ভাগ্যবশত তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। পশ্চিমবঙ্গ কি পেয়েছে কি পায়নি এই হিসাব নিকাশ চলছে। আমার মনে হয় সাম্প্রতিক পরিস্থিতি সেটা দেখিয়ে দিয়েছে যে এ রাজ্যে total absence of law and order, total breakdown of constitutional machinery, সম্পূর্ণ সাংবিধানিক সংকট নয়, সাংবিধানিক পরিকাঠামোটাকে ভেঙে দিয়েছে তৃণমূল। গণতন্ত্রের চারটে স্তম্ভ আজকে এই রাজ্যে আক্রান্ত। গত চোদ্দ বছরে কতজন সাংবাদিক হসপিটালে ভর্তি হয়েছেন, কত ক্যামেরা পার্সনের ক্যামেরা ভেঙে গেছে, কত ক্যামেরা পার্সনকে বাধ্য করা হয়েছে তার ক্যাসেট তৃণমূল কংগ্রেসের কাছে জমা দিতে, এটা অন্তত সাংবাদিকদের সামনে নতুন করে বলবার প্রয়োজন নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, lower judiciary is under threat.
এ রাজ্যে শিল্পায়ন না হওয়ার, বিনিয়োগ না আসার অন্যতম প্রধান কারণ এটা। একটা রাজনৈতিক দল যারা সংসদীয় গণতন্ত্রে অংশগ্রহণ করেছেন, তারা সরাসরি বিচার ব্যবস্থাকে আক্রমণ করছেন। হাইকোর্টের বিচারপতি দেওয়ালে পোস্টার পড়ছে, তার নিজের বিচার কক্ষের মধ্যে তাকে ম্যান হ্যান্ডেল করা হচ্ছে। একটা রাজনৈতিক দল প্রকাশ্যে মহামান্য আদালতের সমালোচনা করছেন, নাম করে বিচারপতিকে আক্রমণ করছেন। লেজিসলেচার, পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি বিধায়ক আছেন, তিনি বিরোধীদের বক্তব্যকে এক্সপাঞ্জ করে দিচ্ছেন। সারা ভারতবর্ষের কোথাও কোনো এই নিদর্শন নেই। অশোক লাহিড়ীর মতো একজন প্রথিতযশা অর্থনীতিবিদ, আমাদের বিধানসভা তথা পশ্চিমবঙ্গের সৌভাগ্য এ ধরনের মানুষকে বালুরঘাটের মানুষ নির্বাচিত করে পাঠিয়েছেন বিধানসভায়। তার মেধা নিয়ে, তার স্বচ্ছতা নিয়ে, তার সারা কর্মজীবন নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারেনি। তার বক্তব্যকে পর্যন্ত এক্সপাঞ্জ করে দিলেন আজকে আমাদের রাজ্যের মহামান্য স্পিকার। অতীতেও তিনি বলেছেন যে রাজ্যপালকে বিধানসভায় আসতে গেলে প্রায়র পারমিশনের প্রয়োজন আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি আচার্যকে বলছেন, রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে দেখা করি, সেজন্য আপনি এখানে কোনো welcome case নয়, দরজা বন্ধ থাকে। প্রশাসনের সম্পূর্ণ রাজনীতিকরণ হয়ে গেছে।